উপস্থিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল টিচার্স, অভিভাবক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং মঞ্চের চারিদিকে আছে অত্র বিদ্যালয়ের এক ঝাঁক প্রাণ ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্য আমি এই স্কুলে পড়ার জন্য, ধন্য আমি আদর্শবান শিক্ষক পাওয়ার জন্য। এগুলো বললাম এজন্যই যে আমাদের স্কুলের পরিবেশ এবং শিক্ষকগণ, এদের তুলনা কারো সাথেই করা চলে না। আমাদের শিক্ষকগণ সব দিক থেকেই সেরা। সব উস্তাদ এক একটা সাবজেক্টে অনেক দক্ষ। এরা এত সুন্দর করে বোঝায়, যে কোনো সময় যে কোনো ছাত্রের তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। বাসায় গিয়ে অতিরিক্ত সময় দিয়ে মুখস্থ করতে হয় না। একটা শিক্ষকের নাম মেনশন করছি, ওনার নাম সাব্বির, উনি ইংরেজি শিক্ষক। তো আমরা সবাই tense দুর্বল, শুধু আমরা না, পৃথিবীতে যতগুলো স্টুডেন্ট আছে তারা বেশিরভাগই tense দুর্বল, ইংলিশে দুর্বল। এজন্য হাজারো হাজারো স্টুডেন্ট ঝরে পড়ে যায়। তো উনি আমাদের বললেন যে আজকে তোমাদের চমক দিব, মাত্র 3টা স্ট্রাকচার মুখস্থ করে দাও, আমি তোমাদেরকে tense পুরোটা আয়ত্ত করে দিব। তো আমরা উৎসাহের সহিত 3টা স্ট্রাকচার মুখস্থ করে দিয়েছি এবং তিনি এই 3টা স্ট্রাকচার দিয়ে এত সুন্দর করে বুঝিয়েছেন, আমার জীবনেও আমি এরকম সুন্দরভাবে কখনো বুঝতে পারিনি বা কেউ আমাকে বুঝাইতে পারেনি। ওই দিন ক্লাসে শুধু আমি না, আমাদের ব্যাচের সবাই tense সম্পর্কে ধারণা পেয়েছে। সবাই এখন tense নিয়ে খুব ভালো ধারণা আছে, tense দক্ষ সবাই। দর্শকবৃন্দ, আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে আমি সেই সূত্র এবং কিছু নিয়ম লিখে দিব, আপনারা চাইলে সেখানে পড়তে পারেন, অথবা ওই স্যারের নাম্বার দিয়ে রাখবো, আপনারা তার সাথে কথা বলে এই স্ট্রাকচারটা ব্যবহার করতে পারেন। আশা করি আপনারাও সফল হবেন। এটা তো বললাম শুধুমাত্র একটি শিক্ষকের কথা, এরকম সবগুলো শিক্ষকের কথা বললেও সময় শেষ হয়ে যাবে, তাদের গুণ বর্ণনা করে শেষ করা যাবে না। এমন পরিবেশ ছেড়ে যেতে মন চায় না, তারপরও যেতে হবে, কারণ আমাদের লক্ষ্য যে বহুদূর। প্রত্যেকটা ছাত্রছাত্রীর লক্ষ্য থাকা উচিত। লক্ষ্যই যদি না থাকে তাহলে যাব কোথায়? এজন্য আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। আপনাদের সকলের দোয়া কামনা করি, আপনারা আমাদের পাশে থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।